বন্ধুর জন্য আসছি।
আপনার কি ছেলে ফ্রেন্ড না মেয়ে ফ্রেন্ড?
আমার ছেলে ফ্রেন্ড। মোর নোয়াখালী ভাল লাগে। মুই বরিশালের মাইয়া হইয়া নোয়াখালীতে যাই, নোয়াখালী আসি, নোয়াখালীর বন্ধু আছে, ওর জন্য মোর এক্সের ভাল লাগে। ওর বাড়িতে অনেকবার গেছি, ওর এলাকা ঘুরছি, ওর এলাকা আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমি চাই নোয়াখালী বিভাগ চাই। মোর একমাত্র বন্ধুর জন্য মুই বরিশালের মেয়ে হয়ে, বরিশাল বিভাগের মেয়ে হয়ে, মুই একমাত্র মোর বন্ধুর জন্য আমি নোয়াখালীতে আগাই আসছি। মুই চাই নোয়াখালী বিভাগ, এটাই চাই।
আপনি এখানে কেন এসেছেন?
মুই এখানে আইছি মোর একটা ফ্রেন্ডের লগে। আমার বরিশালের মেয়ে আমি, মোর ফ্রেন্ড খুব ভালো লাগে। আর নোয়াখালীতে আমি গেছি, নোয়াখালী সব কিছুই আমার ভালো লাগে। আমি চাই যেন নোয়াখালী, আমি নোয়াখালী বিভাগ চাই।
আপনি বরিশালের লোক, বরিশালের লোক হয়ে নোয়াখালী বিভাগের দাবিতে এখানে এসেছেন।
খুব ভালো লাগে বরিশাল, নোয়াখালী। মুই অনেকবার গেছি নোয়াখালীতে।
আপনার কি ছেলে ফ্রেন্ড না মেয়ে ফ্রেন্ড?
আমার ছেলে ফ্রেন্ড। হ্যাঁ, আমি ছেলে ফ্রেন্ড, ওর বাড়িতে অনেকবার গেছি, ওর এলাকা ঘুরছি, ওর এলাকা আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আমি চাই নোয়াখালী বিভাগ চাই।
আপনি একাই এসেছেন না আপনার স্বামীও সহ এসেছে?
আমার ফ্রেন্ড আসছে আমার সাথে।
না, আমি বলছি যে আপনার ফ্রেন্ডের জন্য আপনি এখানে একা এসেছেন না আপনার সাথে আপনার স্বামীও এসেছে?
আমি আমার ফ্রেন্ডের জন্যই আসছি, আমি একাই আসছি। আমার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে বরিশালেই। হ্যাঁ, হ্যাঁ, বন্ধুর জন্য আসছি।
নোয়াখালী কেন ভালো লাগে?
মোর নোয়াখালী ভাল লাগে। মুই বরিশালের মাইয়া হইয়া নোয়াখালীতে যাই, নোয়াখালী আসি, নোয়াখালীর বন্ধু আছে, ওর জন্য মোর এক্সের ভাল লাগে। হ্যাঁ, নোয়াখালী ঘুরে অনেক কিছুই দেখছি, কিন্তু আমি নাম জানি না। ও আমারে ঘুরে ঘুরে দেখাইছে আর আমি দেখছি।
কুমিল্লা ভালো লাগে না?
না, কুমিল্লা ভালো লাগে না। কুমিল্লা ভালো লাগে না। নোয়াখালী সব দিক দিয়ে আগানো, এই জন্য মোর কুমিল্লা ভালো লাগে না। নোয়াখালীর লোকজন, নোয়াখালী সব কিছুই ভালো লাগে। নোয়াখালীর লোকজন খুব ভালো। আমার এই ফ্রেন্ডের সাথে, আমার এই 10 বছরের ফ্রেন্ড, ও মানে আর্থিক দিক দিয়া সব দিক দিয়েই মোরে অনেক সাহায্য করে।
যেহেতু আর্থিক কথাটা উঠলো, আমরা দেখি যে এর আগে মিছিল মিটিংগুলোতে আর্থিক বা টাকা পয়সার প্রলোভন দেখিয়ে লোকজন ভাড়া করে আনা হয়। আপনাকেও কি আপনার বন্ধু কোনো টাকা পয়সা দিয়েছে?
না, মোরেও একটুও ভাড়া করে আনে নাই। মুই আর ও মোর ক্লোজ ফ্রেন্ড, এই জন্য মুই ওর কাছে আসছি। আর ওর আর্থিক দিক দিয়ে বলা মানে অন্য দিক দিয়ে, এখানে মোরে কোনো টাকা টাকা দিয়ে আনে নাই। 10 বছর, 10 বছর। হ্যাঁ, আমার বিয়ের আগ থেকেই ওর সাথে। হ্যাঁ, হ্যাঁ, আমার স্বামী জানে, আমার ফ্যামিলি সবাই জানে। হ্যাঁ, আমার বন্ধু মানে বাহিরের লোকজন নেয়। ওর একমাত্র বন্ধুর জন্য মুই বরিশালের মেয়ে হয়ে, বরিশাল বিভাগের মেয়ে হয়ে, মুই একমাত্র মোর বন্ধুর জন্য আমি নোয়াখালীতে আগাই আসছি। মুই চাই নোয়াখালী বিভাগ, এটাই চাই।